মাত্র কয়েক পিস গোস্ত দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি আপনি ট্রাই করে দেখেন, আপনার বাসার সবাই কিন্তু প্রশংসা করবে। এটাকে তো আমরা হচ্ছে পিঠা চাবাব বলে থাকি। এত মজার হয় এই রেসিপিটা। আমার বাসায় মাঝে মাঝেই আমি এই রেসিপিটা করি, সবাই কিন্তু অনেক পছন্দ করে, চেটেপুটে খেয়ে নেয়। ভাত, পোলাও, সাদা ভাত থেকে শুরু করে রুটির সাথে, পরোটার সাথে একদম কিন্তু জমে ক্ষীর হয়ে যায়। তো এই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপর দিয়ে দিলাম লবণ, মরিচের গুঁড়া, যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী মরিচের গুঁড়া দিয়ে দিবেন। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, এখানে দিলাম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, শাহি গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিব কিছুটা সয়া সস। আর সামান্য একটুখানি আমি এখানে টেস্টিং সল্ট অ্যাড করেছি, তাহলে এটা খেতে আরও বেশি মজার হবে আর কি। অল্প উপকরণে একদম দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এই উপকরণগুলো কিন্তু সবার বাসায় থাকে আমার জানা মতে। এখন সবগুলো আমি একদম ভালোভাবে মাখিয়ে নেব, একদম এপিট ওপিট করে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন আবার আমি একটু থেতলে নেব যাতে এর ভিতরেও মশলাটা ভালোভাবে ঢুকে যায়। থেতলানোর সময় আপনার যদি কারো প্রতি অনেক রাগ থাকে তো সেই রাগটাও আপনি মিটিয়ে নিতে পারেন, তাকে মনে করে করে রাগটা একদম মিটিয়ে নেবেন, কি বলেন আপনারা? তাহলে কিন্তু আর আপনার তার প্রতি কোনো রাগ থাকবে না, ভালোবাসাই জন্মে উঠবে। দারুণ একটা টিপসও শেয়ার করে দিলাম। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। আমি এখানে সরিষার তেল ইউজ করেছি, আপনারা চাইলে সয়াবিন তেল ইউজ করতে পারেন। এরপর একে একে সবগুলো দিয়ে দিব। দিয়ে একদম অল্প আছে আমি এগুলোকে ভেজে নেব, যেহেতু এটা গরু গোস্ত হতে একটু সময় লাগবে। অল্প আছে এপিট ওপিট করে ভেজে নিলেই হয়ে যাবে। এই যে আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এর মধ্যে কিন্তু 2-3 জন খেয়েও ফেলেছে। আমি ভাজতে ভাজতে তাদের আর তর সইতেছিল না যে আমি ভিডিওটা করে তাদেরকে দেখাবো, যে আমি একটু ভিডিওটা করে নিই তারপর তোমরা খাও। তো যাই হোক,
তো এটা আপনি ভাত, পোলাও, তিহারির সাথেও সার্ভ করতে পারবেন। আমি আজকে তিহারির সাথেই সার্ভ করছি। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে এবং অন্য জায়গায় ছড়িয়ে দিয়ে আমাকে সাহায্য করবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।